স্যার, আমাদের চ্যানেলে আপনাকে স্বাগত।
ধন্যবাদ।
স্যার, সম্ভবত সেপ্টেম্বর মাসের শুরুতেই সুপ্রিম কোর্ট যে রায় দিয়েছিল গোটা দেশের প্রায় চল্লিশ লক্ষ শিক্ষক শিক্ষিকার জন্য টেট ম্যান্ডেটরি, অর্থাৎ টেট পাস করতেই হবে দু বছরের মধ্যে। এই নিয়ে বিভিন্ন রাজ্য সরকার ইতিমধ্যেই সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছে রিভিউ পিটিশনের জন্য। এ রাজ্যও যে সুপ্রিম কোর্টে যাচ্ছে সে খবরও উঠে আসছে। তার মধ্যেই কিন্তু শিক্ষক সংগঠনের তরফ থেকে সম্ভবত তৃণমূল শিক্ষক পন্থীরা তারা এনসিটির কাছে গিয়েছিল। এনসিটি যাদের সুপ্রিম কোর্টে গিয়ে কিছু ব্যবস্থা করে শিক্ষকদের বাঁচাতে, কিন্তু এনসিটি হাত তুলে নিয়েছে। তারা স্পষ্ট বলে দিয়েছে এই মুহূর্তে তাদের পক্ষে কোনো কিছু করার কোনো উপায় নেই। স্যার, কি বলবেন?
দেখুন, এই ব্যাপারটাতে বলা মুশকিল। প্রথম কথা, যারা গিয়েছিল তারা কেন গেল আমি বুঝতে পারলাম না এনসিটির কাছে, এবং তাদের সঙ্গে ভেতরে কি কথা হয়েছে সেটা বলার বাইরে তারা যে কথাটা বলছে কতটা ঠিক আছে সেটা নিয়ে আমাদেরও কিন্তু সন্দেহ আছে। কারণ প্রথম কথা, এনসিটি এই বিষয়টা নিয়ে বলার অথরিটি নয় এই মুহূর্তে।
হুম।
কারণটা হচ্ছে সুপ্রিম কোর্টের বিচারাধীন, আপনি জানেন, এবং সুপ্রিম কোর্টের যারা বিচারপতি ছিলেন দীপঙ্কর দত্ত আরেকজন আর কি, যারা রায়টা দিয়েছিলেন পয়লা সেপ্টেম্বর দু হাজার পঁচিশ, তারা রিভিউ পিটিশন হতেই মানে বিভিন্ন রাজ্যগুলো থেকে এবং কিছু কিছু সংগঠন তারা রিভিউ পিটিশনের জন্য দরখাস্ত করেছে।
হুম। হুম। হুম।
তারা নিজেরাই বুঝতে পেরেছেন যে এই মামলার রায়টাতে ভুল আছে।
হুম।
কারণ আমরা সবাই জানি যে শিক্ষার অধিকার আইন দু হাজার দশ, যেটা এফেক্টিভ হয়েছিল পয়লা এপ্রিল দু হাজার দশ থেকে,
হুম।
আর এনসিটি গেজেট নোটিফিকেশন তেইশে আগস্ট দু হাজার দশ।
হুম।
সবাইকেই বুঝতে হবে ব্যাপারটা যে এই যে টেট কোয়ালিফিকেশনটা যে বাধ্যতামূলক হচ্ছে, এই যে ক্ষমতাটা মানে এনসিটি কে ঘোষণা করার জন্য দিল, সেটা কিন্তু শিক্ষার অধিকার আইন আর টি এক দু হাজার দশ এপ্রিল মাসে, মানে যখন গেজেট নোটিফিকেশন হলো উইথ এফেক্টিভ এফেক্টিভনেস আর কি, মানে এফেক্ট করলো পয়লা এপ্রিল থেকে,
হুম। হুম। হুম।
সেই গেজেট নোটিফিকেশন, যেটা আরটির গেজেট নোটিফিকেশন আমি বলছি, শিক্ষাকে মৌলিক অধিকার হিসেবে যেটা ঘোষণা ঘোষণা করা হলো, তাই না, সেই গেজেটে কিন্তু এনসিটি কে এম্পাওয়ার করা হলো যে এরপর থেকে টিচারদের শুধু প্রফেশনাল কোয়ালিফিকেশন নয়, মিনিমাম কোয়ালিফিকেশন কি হবে।
হুম।
দুটো জিনিস ভালো করে মনে রাখুন, একটা প্রফেশনাল কোয়ালিফিকেশন আর একটা মিনিমাম কোয়ালিফিকেশন।
হুম। হুম।
এর আগে পর্যন্ত এনসিটির কাজ কি ছিল? টিচারদের ট্রেনিং এর ব্যাপারটা শুধু দেখতো, তাই না?
হুম।
তাহলে এবার প্রফেশনাল কোয়ালিফিকেশন, এটাকে আমরা প্রফেশনাল কোয়ালিফিকেশন বলি, বিএড, ডিএলএড, তারপরে হচ্ছে পিটিটিআই ট্রেনিং, এইসব যা যেগুলো আছে আর কি।
হুম।
কিন্তু শিক্ষার অধিকার আইন তাদেরকে ক্ষমতা দিল যে তুমি আরো বাকি যে কোয়ালিফিকেশন গুলো, যে একজন শিক্ষক হতে গেলে মিনিমাম যে যোগ্যতা থাকা দরকার, ন্যূনতম যোগ্যতা, সেটা নির্ধারণ করবে এরপর থেকে এনসিটিই।
হুম।
এরপর থেকে, তাই না? এবং সেটা বলেছে যে ওরা একটা গেজেট নোটিফিকেশন করে জানাবে। সেই শিক্ষার অধিকার আইনে যখন তারা ক্ষমতা পেল, তারপরে তেইশে আগস্ট তারা গেজেট নোটিফিকেশন করলো, ওই বছরেরই দু হাজার দশেরই আগে, হ্যাঁ? সেখানেই বলে দিয়েছে যে এই গেজেট নোটিফিকেশন যেদিন থেকে হচ্ছে তেইশে আগস্ট থেকে, তার আগে যারা নিযুক্ত হয়েছেন তারা তাদের যে কোয়ালিফিকেশন, সেই কোয়ালিফিকেশন কিন্তু দু হাজার এক সালের এনসিটি রুল অনুযায়ী হবে।
হুম।
দু হাজার এক সালে তো টেট ছিল না,
একদম।
তার মানে তার আগে যারা নিযুক্ত হয়েছে তাদের মিনিমাম কোয়ালিফিকেশন তো টেট ছিল না সেখানে, তাহলে টেট থাকা দরকার নেই।
হুম।
এনসিটি তো নিজেই বলে দিয়েছে।
হুম।
তাহলে সে আবার কেন কোর্টে যেতে যাবে নিজের থেকে? আর যারা গিয়েছেন এনসিটির কাছে দরবার করতে, তাদের বিষয়টা যে কতটা এই ব্যাপারে ব্যুৎপত্তি আছে সেটা নিয়ে কিন্তু আমার সন্দেহ আছে।
হুম।
চেষ্টা করতে পারতো মানব সম্পদ উন্নয়ন মন্ত্রকের সঙ্গে দেখা করার, তাই না?
হুম হুম হুম।
মানে যেটাকে আমরা কেন্দ্রীয় শিক্ষা দপ্তর, মন্ত্রীর দপ্তর যেটাকে বলি, সেইখানে দেখা করতে পারতো।
হুম হুম।
সেন্ট্রাল গভর্নমেন্ট কিন্তু এখানে পার্টি হতে পারে। কেন? কারণ কি বলতো? কারণ হচ্ছে সেন্ট্রাল গভর্নমেন্টের অনেক স্কুল আছে,
হুম,
তাই না? পুরো কেন্দ্রীয় স্কুল যেগুলোকে আমরা বলি, তাহলে সেখানকার টিচারদেরও তো মিনিমাম কোয়ালিফিকেশন ওই একই আমাদের মতো।
হুম, হুম।
তাহলে তাদের স্কুলের টিচারও তাদের ইন্টারেস্টও হ্যাম্পার করছে। যেমন কয়েকটা রাজ্য সরকার যাচ্ছে, গেছে অলরেডি, পশ্চিমবঙ্গ সরকার যাবে আগামী সপ্তাহে, তো সেন্ট্রাল গভর্নমেন্টও কিন্তু যেতে পারে, তাদের সে এখতিয়ার আছে। সেখানে তারা দাঁড়িয়ে কোর্টে বলতে পারে তাদের অ্যাটর্নি জেনারেলকে দিয়ে বা অ্যাডভোকেট জেনারেলকে দিয়ে, অ্যাটর্নি জেনারেল তাই না, তাকে দিয়ে বলাতে পারে যে দেখুন শিক্ষার অধিকার আইন এবং এনসিটি একটাই একটা বলা আছে যে তার আগে যারা নিযুক্ত তাদের জন্য টেট বাধ্যতামূলক নয়।
হুম, হুম।
সেন্ট্রাল গভর্নমেন্ট দাঁড়ালে তার একটা আলাদা গুরুত্ব থাকে,
হুম,
কিন্তু সেই কাজটা তো কেন্দ্রীয় সরকার করছে না।
হুম হুম।
এবং আপনি জানেন ইতিমধ্যেই বিজেপি শাসিত ত্রিপুরা গভর্নমেন্টের অ্যাডভোকেট জেনারেল তিনি সুপ্রিম কোর্টে দাঁড়িয়ে এর আগে যে লাস্ট হিয়ারিংটা হলো সেখানে বলেছে যে আপনাদের এই রায়টা ঐতিহাসিক রায়, এই রায়টা আমরা মানতে মানতে চাই, মানে টেট টিচারদের দিতে বাধ্য করতে চাইছি আর কি, হ্যাঁ?
হুম, হুম হুম।
এবং আপনারা এটাকে স্ট্যান্ড করান, মানে এই অর্ডারটাই যাতে বহাল থাকে সেটা করুন।
হুম।
এটা একটা ত্রিপুরা গভর্নমেন্টের অ্যাডভোকেট জেনারেল ওখানে দাঁড়িয়ে তাদের পক্ষে যে লয়ার তিনি দাঁড়িয়ে ওখানে ওখানে কথা বলছেন।
হুম।
পাশে আমাদের পড়শি বিজেপি রাজ্য, বিজেপি শাসিত রাজ্য উড়িষ্যা,
হুম,
তারা অলরেডি ঘোষণা করে দিয়েছে বছরে দু বছরে ছবার টেট নেবে।
আচ্ছা।
কেন? এখনো পর্যন্ত তো কোর্টের ফাইনাল অর্ডার আসেনি।
হুম।
তাহলে তার আগে ঘোষণা করছে মানে মানেটা কি? তার মানে কি টেট নিতে চাইছে।
হুম।
তার মানে কি কেন্দ্রীয় সরকারের যে পলিসি, ওই ছাঁটাই করার যে পলিসি, তাহলে তার সঙ্গে এরা সহমত পোষণ করছে।
হুম। হুম।
ধর্মেন্দ্র প্রধান তো ওই রাজ্যেরই লোক, উড়িষ্যার লোক, ওখানে উড়িষ্যারই তো উনি লোকসভার সদস্য, তার সাথে সাথে কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী।
একদমই। হুম। হুম।
কোথায় তিনি তো উড়িষ্যা সরকারকে বললেন না যে আপনারা এখন টেট নেবেন না, এটা পুরো ফয়সালাটা হোক তারপর টেটের ব্যাপারে কথা বলবেন, তাই না?
হুম হুম হুম। হুম।
তাহলে আমরা ওনাদেরকেও চিঠি দিয়েছি, কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী এমনকি প্রধানমন্ত্রীকেও চিঠি দিয়েছি আমরা, যে আপনারা কেন্দ্রের সরকারের পক্ষ থেকে একটা রিভিউ পিটিশন করুন।
হুম। হুম।
অন্যান্য রাজ্য সরকারগুলো যেমন করছে, সবাই মিলে করলে একটা জোরালো ব্যাপার হয়। আর সেন্ট্রাল গভর্নমেন্টের অ্যাটর্নি জেনারেল দাঁড়ালে তার একটা আলাদা গুরুত্ব আছে,
একদম।
সেই কাজটা করছে না কিন্তু।
হুম।
আর আমাদের রাজ্যের যারা এই যে তথাকথিত মানে কেন্দ্রীয় সরকারের অনুগামী যারা শিক্ষক আছে, আছে তো অনেকে, তাই না, কিছু মঞ্চ টঞ্চ খুলেছে আর কি, তাই না, তারা কিন্তু একবারও বলছে না যে কেন্দ্রীয় সরকার এই মামলাটাতে দাঁড়াক।
হুম হুম। হুম। হুম।
তারা এখানে কি করছে, রাজ্য সরকার, আমি আমি রাজ্য সরকারের পক্ষে নয় কিন্তু আমি চরমভাবে বিরোধী এই কথাটা বলতে চাই, কিন্তু রাজ্য সরকার তাও তো সিদ্ধান্ত নিয়েছে তারা দাঁড়াবে বলে।
হুম। হুম।
কেন্দ্র তো এখন কোনো সিদ্ধান্ত নেই, তাহলে ওদের উচিত তো কেন্দ্রীয় মন্ত্রীদের কাছে যাওয়া, যারা নিজেদেরকে নিজেদের মন্ত্রী বলে মনে করে, তাই না?
হুম হুম।
এটা তার নিজেদের মন্ত্রীর কাছে গিয়ে বলুক, দরবার করুক যে আপনারা দাঁড়াচ্ছেন না কেন।
হুম।
এতে তো সারা ভারতবর্ষের শিক্ষকদের কাছে এটা কেন্দ্রীয় সরকার সম্পর্কে, বিজেপি সম্পর্কে সম্পর্কে খুব খারাপ ধারণা, খারাপ বার্তা যাচ্ছে, তাই না?
হুম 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 হুম। স্যার আর একটা ব্যাপার দেখলাম, আহ, রাজ্য সরকার তো সামনের সপ্তাহে আহ, সুপ্রিম কোর্টে যাচ্ছে, কিন্তু তার আগেই এই রাজ্যের শিক্ষক সংগঠন এবিটিএ গেছে, ঠিক আছে, তারা তো বিরোধী শিক্ষক সংগঠন, কিন্তু শাসক আচ্ছা,
এবিটিএ যায়নি, এবিটিএ যায়নি, এবিপিটিএ গেছে, ওই যে ওদের ওদের প্রাইমারি টিচার সংগঠন গেছে।
এবিপিটিএ, হ্যাঁ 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 প্রাইমারি সংগঠন গেছে, কিন্তু এ রাজ্যের যে আহ, শাসকপন্থী শিক্ষক সংগঠন আহ, তারাও সুপ্রিম কোর্টে সরকারের আগেই রিভিউ পিটিশন দায়ের করেছে। স্যার কি বলবেন?
না, এই জায়গায় দেখুন, এই জায়গায় একটা ভুল ধারণা আছে, শাসকপন্থী শিক্ষক সংগঠন কিন্তু যায়নি।
হুম।
যারা গেছে তারা শাসকপন্থী শিক্ষক সংগঠনের সঙ্গে যুক্ত থাকতে পারে, তারা কিন্তু কোনো পোর্টফোলিও হোল্ডার নয়, মানে এদেরকে সরিয়ে দেওয়া হয়েছে, সোজা কথা।
হুম। আচ্ছা। হুম। আচ্ছা আচ্ছা।
মানে পার্থ চ্যাটার্জি জেলে যাওয়ার পরে এই যে সেট আপটা যেটা আপনি দেখতে পাচ্ছেন, এই যে অশোক রুদ্র টুদ্র এরা যারা আর কি, এরা পার্থ ঘনিষ্ঠ ছিল তো, পার্থ ঘনিষ্ঠ ছিল তো, এদের সবাইকে কিন্তু সংগঠন থেকে সরিয়ে দেওয়া হয়েছে, হটিয়ে দেওয়া হয়েছে।
হুম। হুম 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 হুম। আচ্ছা। আচ্ছা।
তাহলে বর্তমানে তো শাসক দলে কোনো শিক্ষক সংগঠনই নেই, সব তো ভেঙে দিয়েছে, আপনি জানেন পুজোর আগে সব সভাপতি থেকে আরম্ভ করে সমস্ত জেলা কমিটি সব ভেঙে দিয়েছে।
হুম। হুম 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 হুম
আগামী সপ্তাহে হবে আমি শুনেছি, আগামী সোমবার মঙ্গলবারের মধ্যে ঘোষণা হয়ে যাবে, মঙ্গলবারের মধ্যে।
হুম। আচ্ছা।
তখন নতুন কমিটি হলে মনে করা যাবে যে শাসক দলে কোনো শিক্ষক সংগঠন আছে।
আচ্ছা আচ্ছা।
এখন তো নেই, এখন তো হাওয়ায় ঘুরছে, ত্রিশঙ্কু অবস্থা, তাই না?
হুম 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 হুম
তাহলে যারা গেছে তারা তারা কি বলা যায় যে তারা ব্যক্তিগত উদ্যোগে গেছে,
হুম একদমই।
তাই না?
হুম।
এটা পরিষ্কার, এটা রাজ্যের শিক্ষকদের কাছে এটা পরিষ্কার হওয়া উচিত। কারণ অনেকে ভ্রান্ত ধারণা যে শাসক দলের শিক্ষক সংগঠন গেছে, এটা ভুল।
হুম। হুম।
অশোক রুদ্র তো কোনো পদে নেই, কৃষ্ণেন্দু বিষয়ী তো কোনো পদে নেই এখন, সবাইকে তো সরিয়ে দিয়েছে শুনেছি আমি আর কি।
হুম। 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 স্যার হুম।
যদিও হয়তো সংগঠনের সঙ্গে হয়তো নামটা লিখিয়ে রেখেছে, মেম্বার আছে আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। স্যার আমার যেটা আমার যেটা প্রশ্ন, আহ, যারা গেছে তারা কিন্তু তৃণমূল ঘনিষ্ঠ, তাহলে কি স্যার সরকারের সরকারে সরকারে কি আস্থা হারাচ্ছে?
তৃণমূল ঘনিষ্ঠ তো অবশ্যই, তৃণমূল করে তো তারা।
কারণ সরকারের আগে তারা আগ বাড়িয়ে চলে গেল সুপ্রিম কোর্টে।
ঘটনা তাই তো, যে সরকারের যে দলের হয়ে তারা কাজ করছে সেই দলই তো তাদেরকে অপ্রাসঙ্গিক করে দিয়েছে সাংগঠনিকভাবে, তাই না?
হুম। হুম হুম হুম।
স্বাভাবিকভাবে তাদের তো এই সরকারের উপর আস্থা নেই, বিশেষ করে তো ব্রাত্য বসুর উপর কোনো আস্থা নেই তাদের, সেই কারণে তারা আগ বাড়িয়ে তারা গেছে, তাড়াহুড়ো তাড়াহুড়ো করে আর কি।
হুম। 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 একদম।
এটা তো স্বাভাবিক।
হুম হুম হুম। একদমই স্যার। সব শেষে আপনি উম, যে সমস্ত দুশ্চিন্তায় থাকা শিক্ষক শিক্ষিকা আছেন, টেট নিয়ে যারা দুশ্চিন্তা করছেন, তাদের কি বার্তা দেবেন?
দেখুন, আমার তো মোটামুটি শিক্ষা আন্দোলনের প্রায় বত্রিশ বত্রিশ বছর হয়ে গেল আর কি, হ্যাঁ, মানে তিন দশক অতিক্রম করে চার দশকে পড়েছি আর কি।
হুম। হুম।
বিষয়টা হচ্ছে যে আমরা বিভিন্ন স্তরে কথা বলে যা দেখেছি,
হুম।
রিভিউ পিটিশন যেগুলো করা হয়েছে বিভিন্ন রাজ্যের পক্ষ থেকে, সেটা স্ট্যান্ড করে যাবে, মানে জয়ী হয়ে যাবে সুপ্রিম কোর্টে।
হুম। আচ্ছা।
শুনুন, একটা জিনিস আমরা ইঙ্গিতটা কিন্তু প্রথমেই পেয়ে গেছি। কারণ কি বলুন তো, যে বিচারপতিরা রায়টা দিয়েছিলেন তারা কিন্তু রিভিউ মামলাটা শুনতে চাইলো না, মানে এর পরবর্তীকালে আর কি, হ্যাঁ, তারা কায়দা করে কি করলো, প্রধান বিচারপতির কাছে পাঠিয়ে দিল লার্জার বেঞ্চ তৈরি করার জন্য।
হুম। হুম।
মানে দুজন বিচারপতি রায় দিয়েছিলেন, সেখানে তিনজন বিচারপতির বেঞ্চ হতে পারে, পাঁচজনের হতে পারে বা সাতজনের হতে পারে, এগুলোকে লার্জার বেঞ্চ বলে আর কি, হ্যাঁ।
হুম। হুম।
কারণটা কি, তারা নিজেরাই জানে যে এই রিভিউটা কিন্তু আমাদের আমাদের যে রায়টা দিয়েছি সেই রায়টা কিন্তু আমাদেরকে রিভিউ করতে হবে, পরিবর্তন করতে হবে।
হুম।
তাহলে এটা আমাদের হাতে হলে এটা আমাদের অপমান, মানে আমরা যে রায় সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি হিসেবে বসে আছি, অথচ আমরা নিয়ম কানুন না জেনে ভুল রায় দিচ্ছি, এটা তো রাজ্যবাসীর কাছে, দেশের দেশবাসীর কাছে প্রমাণিত হয়ে যাবে।
হুম। হুম। হুম হুম হুম।
সেই জন্য তারা খুব সসম্মানে বলা যায় নিজেদের সম্মান বাঁচাতে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির কাছে লার্জার বেঞ্চ তৈরি করার জন্য পাঠিয়ে দিয়েছে।
আচ্ছা।
এটা এটা হচ্ছে প্রথম ইঙ্গিত আমরা যে জয়ী হতে যাচ্ছি আর কি, হ্যাঁ।
হুম। হুম হুম
আর লার্জার বেঞ্চ এর বাইরে আমরা যেটা বলছি এর বাইরে কিছু কথা বলতে পারবে না,
হুম। একদম।
কারণ আমাদের শিক্ষার অধিকার আইন এবং এনসিটি রুল আমাদের পক্ষেই আছে।
হুম হুম হুম। একদম। ধন্যবাদ স্যার আমাদের চ্যানেলে সময় দেওয়ার জন্য।
হ্যাঁ হ্যাঁ, আপনাকেও ধন্যবাদ, আপনাদের দর্শক শ্রোতাদেরও ধন্যবাদ।
হুম।